হ্যালো বন্ধুরা, আমি কিরণ। আগের দিনের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করেছি haridwar এর মা মনসা দেবী মন্দির ও chandidevi মন্দির যাওয়ার জন্য রোপওয়ের কম্বাইন্ড প্যাকেজের সকল বৃত্তান্ত ও মা মনসা দেবীর মন্দির। আজকের পর্বে থাকছে মা chandidevi মন্দির এবং মা মনসা দেবীর মন্দির থেকে কিভাবে আমরা চণ্ডীদেবীর মন্দির পৌঁছব সেই সকল বৃত্তান্ত। তাই মা মনসা দেবীর মন্দির থেকে রোপওয়ে করে আবার ফিরে এলাম আমাদের রুটে, এবং রুটে দাঁড়িয়েছিল এইরকমভাবেই গাড়ি। এই ছোট ছোট ট্রাভেলার বাসগুলো কিন্তু ছিল। এই ট্রাভেলার করেই কিন্তু আমরা বেরিয়ে পড়লাম মা চণ্ডীদেবীর মন্দিরে। এই ট্রাভেলারগুলোও কিন্তু আলাদা করে কোনো খরচা করতে হচ্ছে না, সেই কম্বাইন্ড প্যাকেজের মধ্যেই কিন্তু রয়েছে। আমরা উঠে পড়লাম। এখানে অনেকগুলো এরকম গাড়ি রয়েছে একের পর এক। একটা গাড়ি সম্পূর্ণ ভরে গেলেই কিন্তু গাড়িটা ছেড়ে দিচ্ছে এবং পরের গাড়িতে আবার ভর্তি হয়ে গেল সেটাও ছেড়ে দিচ্ছে। এইভাবে অনেক গাড়িই কিন্তু ওখানে দাঁড়িয়েছিল। তারপর আমরা পৌঁছে গেছি মা চণ্ডীদেবীর মন্দির। আর এখানেও কিন্তু রোপওয়ে করে আমরা উঠব মন্দিরে। প্রচুর ভিড় থাকার জন্য আমরা ওয়েটিংয়ে বসেছিলাম। তারপর আমাদের পালাও চলে এলো। এই যে চণ্ডীদেবীর মন্দিরে এইরকমভাবেই কিন্তু রোপওয়ে যাচ্ছে। একটা জিনিস বলে দিই, মনসা দেবী টেম্পল থেকে যে রোপওয়ে যাতায়াত করছে, আমার মনে হলো যে chandidevi মন্দিরে সেই উচ্চতাটা মনে হচ্ছে একটু হলেও বেশি এবং একটু খাড়াই। চলুন সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করে নিই। আপনারা চাইলে কিন্তু এই chandidevi মন্দিরেও এসেও রোপওয়ে বুক করতে পারেন, কাউন্টার নিচেই রয়েছে। তবে আমরা যেহেতু কম্বাইন্ড প্যাকেজে ছিলাম, আমাদের আলাদা করে টিকিট কাটার সময় নষ্ট হলো না, আমরাও বেরিয়ে পড়েছি। তবে এটা এতটাই খাড়া ছিল যে এখানে কিন্তু নেটের ব্যবস্থা ছিল। আপনারা দূরে দেখতে পাবেন নেট রয়েছে। কিছুটা যাওয়ার পরে এই যে দেখুন নেট দেওয়া রয়েছে কিন্তু, যেটা মনসা দেবী টেম্পলে ওঠার সময় আমরা দেখিনি। এই রোপওয়েটাই আমার মনে হলো মনসা দেবী টেম্পলের তুলনায় বেশি দূরত্ব অতিক্রম করলো। যারা আমার আগের দিনের পর্বটা দেখেননি তাদের অনুরোধ করব, আগের দিনের পর্বে কিন্তু কম্বাইন্ড প্যাকেজের সম্পূর্ণ বৃত্তান্ত দেওয়া আছে, আপনারা সেই প্যাকেজটা দেখে নিতে পারেন। আমার মনে হয় কম্বাইন্ড প্যাকেজ নিলেই সুবিধা হবে যারা একই দিনে দুটো মন্দির ঘুরবেন। আমরা রোপওয়ে করে চলে এসেছি চণ্ডীদেবীর মন্দির, কিন্তু এই রোপওয়ে থেকে নেমেও আরও 100 মিটার আমাদের যেতে হবে। তবে সোজা রাস্তায় নয়, এইভাবে সিঁড়ি বেয়ে। মন্দিরটা বেশ উঁচুতে, প্রায় অনেকগুলো সিঁড়ি কভার করেই আমাদের ওপরে যেতে হয়েছিল।
আর মন্দিরের এই জায়গাটায় সামনেই কিন্তু অনেক পুজো সামগ্রী কেনার জায়গা পাবেন, যেখানে ওনারা বলছেন জুতো রাখুন বিনামূল্যে। মন্দিরে ঢোকার পথে যে সমস্ত দোকানগুলো আছে তাদের রেঞ্জটা একটু বেশি বলে মনে হলো, তবে একদম মন্দিরের সামনে যে দোকানগুলো রয়েছে সেখান থেকে যদি আপনারা পুজোর সামগ্রী কেনেন সেখানে কিন্তু রেঞ্জটা বেশ কম থেকেই শুরু হচ্ছে, মানে 11 টাকা 21 টাকা থেকে আপনারা কিন্তু ডালা পেয়ে যাবেন, এতটাই কম থেকে ওনারা শুরু করেছেন। তো আমরাও পুজোর সামগ্রী নিয়ে ওপরে চলেছি। এখানে প্রচুর বাঁদর রয়েছে কিন্তু, তাই সব কিছু খুব সামলে নিয়েই যেতে হচ্ছে। এটি একটি পৌরাণিক সিদ্ধস্থল হিসেবেই খ্যাত। আর এখানে মা চণ্ডীদেবীর কিন্তু প্রসাদে ছিল মুড়ি ও নারকেল। ওখান থেকে পুজো দিয়ে নেমে আসার পর এই যে দেখুন এখানে আরেকটা জায়গা রাস্তা উঠে গেছে ওপরের দিকে। এটা হলো মা অঞ্জনী দেবীর মন্দির আছে এখানে, মানে আমাদের যে শ্রী হনুমানজি তার মা অঞ্জনী দেবীর মন্দির কিন্তু এখানেই আছে। আর কোথাও কিন্তু আমি অঞ্জনী মাতার মন্দির দেখিনি, তো সেখানেও আমরা দর্শন করে নেমে এলাম। সব জায়গায় ছবি তোলা বারণ, তাই সেখানের ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এখানে এসেই আপনাদের দর্শন করতে হবে। মা chandidevi ও মা অঞ্জনা দেবীর মন্দির দর্শন করে আমরা আবার রোপওয়ে করে নিচে নেমে আসলাম। আর তারপর এখানে দাঁড়িয়ে থাকা সেই একই রকম বাসে করে আমরা আবার পৌঁছে যাব মা মনসা দেবী টেম্পলের কাছাকাছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে থাকছে আবার haridwar এর নতুন কোনো জায়গা, দেখা হবে আবার আরেকটি ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিন, তাহলে আমি নতুন ভিডিও যখনই আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।